আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Tuk Tak Ranna. সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই পর্বে। নিয়ে চলে আসলাম আরও একটি মজাদার রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো খাসির কাচ্চি বিরিয়ানি রেসিপি। হ্যাঁ, খুব সহজে এবং ঘরোয়া উপায়ে খুব সহজে কিভাবে এটা তৈরি করে করা যায় এবং এটার চালটা কিভাবে স্টিকি এবং ঝরঝরা হয় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা অনেকেই অনেকভাবে রান্না করে, আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে বাসমতির চাল নিয়ে নিয়েছি, এটা পাকিস্তানি ব্র্যান্ডের, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। আমি এখানে দুই কেজি পরিমাণ বাসমতি চাল নিয়ে নিয়েছি। আমি চালগুলোকে একটু ঢেলে দেখাচ্ছি। আমি আপনাদেরকে একটু চালগুলো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চালগুলো কতটা লম্বা লম্বা। তো বাসমতি চাল, বাসমতির কাচ্চি রান্না করলে অবশ্যই চেষ্টা করবেন একটু বাসমতি চালটাই নেয়ার জন্য। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নেব, এর জন্য আমি সাত আটটি পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিয়েছি। আমি পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিচ্ছি। আমার বেরেস্তাটা হয়ে গেছে, এখন বেরেস্তাগুলোকে তুলে নিচ্ছি। আমি এখানে দুই কেজির মতন খাসির মাংস নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসের পিসগুলো রেগুলার পিসের থেকে অনেকটা বড়। তো আমি মাংসগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি ও দুই কেজি মাংসের জন্য দুই চা চামচ লবণ। এই লবণ ও পানিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটাকে আমি রেখে দেব তিরিশ মিনিটের জন্য। এতে করে খাসির মাংসের যে এক্সট্রা একটা গন্ধ সেটা চলে যাবে। আমি এই ঘরোয়া মশলা ইউজ করব। আর এখানে আমি এক প্যাকেট রাঁধুনি কাচ্চি বিরিয়ানির মশলা নিয়েছি। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এখন এটাকে সুন্দর করে উল্টে পাল্টে কষলিয়ে নেব। এটাকে আর ধোয়ার প্রয়োজন নেই, জাস্ট একটা ঝুড়িতে এটা ঝরা দিয়ে দেব। এখন আমি এটাকে একটা পাতিলে ঢেলে নিলাম। অ্যাড করে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা।
আদা বাটা দুই টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দেড় টেবিল চামচ পরিমাণ, টক দই হাফ কাপ, বাদাম বাটা হাফ কাপ, লবণ দুই টেবিল চামচ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী কম বেশি করে বাড়িয়ে নেবেন। আমি যেহেতু মাংসের লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তাই জন্য আমি অল্প পরিমাণ লবণ দিলাম। অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ ধনে গুঁড়া। আর প্যাকেটে যে কাচ্চি বিরিয়ানির মশলাটি ছিল আমি সেই মশলাটা এখানে ইউজ করছি। অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ঘি। অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, যে তেলটা দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। আর অ্যাড করে দিলাম এক টেবিল চামচ গরম মশলা। এটা আমার ঘরে বানানো তৈরি গরম মশলা, আপনারা চাইলে আমার ভিডিওটা দেখে নিতে পারেন, আমি ডিস ডিসক্রিপ বক্সে লিঙ্কটা দিয়ে দেব। তো আমি সবগুলো মশলা একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এদিকে আমি মিডিয়াম সাইজের ছয় সাতটি আলু নিয়ে এভাবে দুই টুকরো করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণ জর্দা রং দিয়ে এটা আমি ওকে মেখে নিলাম। আরেকটা বাটিতে আমি এখানে পাঁচ টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিচ্ছি আর অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ কুসুম গরম পানি। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। অ্যাড করে দিচ্ছি গোলাপ জল দুই টেবিল চামচ, কেওড়ার জল এক টেবিল চামচ, ঘি এক টেবিল চামচ পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম। এখন এটাকে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি একটি সাইডে রেখে দেব। এখানে আমি হালকা সামান্য পরিমাণ কুসুম গরম পানি নিয়ে জাফরানটাকে গুলিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন জাফরনের কালারটা অলরেডি ছাড়া শুরু করেছে। তো এটাকে অনেকক্ষণ ভিজিয়ে রাখলে এটার কালারটা পুরো চলে আসবে। আমি এখানে সামান্য পরিমাণ ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি আর অ্যাড করে দিলাম জর্দা রং। এটাকে গুলিয়ে একটি সাইডে রেখে দেব। এই জিনিসগুলো একটু আগেই রেডি করে সাইডে রেখে দিবেন। তো আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো সেই মাংসটা আমি চুলাতে দিয়ে দিলাম। কারণ অনেকেই বলেন মাংস সেদ্ধ হয় না, বা অনেকে কাঁচা মাংস দিয়ে কাচ্চিটা তৈরি করতে ভয় পান যে মাংসটা কাঁচা থেকে যাবে বা পুড়ে যাবে। তো আমি এখানে মাংসটাকে দিয়ে আমি এটাকে নেড়েচেড়ে তিরিশ মিনিটের মতন রান্না করে নেব। টোটাল ফিফটি পারসেন্ট আমি রান্না করে নেব। তো যারা নতুন রাঁধুনি তাদের জন্য আমার আজকের এই রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন মাংসের গা থেকে পানি উঠে এসেছে। এ পর্যায়ে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। আমি এটাকে খুব বেশি রান্না করব না, জাস্ট তিরিশ মিনিটের মতন এটাকে আমি রান্না করে নেব, যাতে মাংসটা ফিফটি পারসেন্ট রান্না হয়ে যায়। আর আপনারা যদি কাঁচা মাংসটা দিয়ে করতে চান তাহলে অবশ্যই এখানে পেঁপের কাঁচা পেঁপের খোসা বাটাটা দিয়ে এটাকে আগে মেরিনেট করে রেখে দিবেন। তো যারা নতুন রাঁধুনি তাদের জন্য আমার আজকের এই রেসিপি। তো আমি এখানে বাসমতি চালগুলোকে ধুয়ে এটাকে তিরিশ মিনিটের মতন ভিজিয়ে রেখে দেব। এখন আমি চালটা সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এক এক করে সব মশলা এখানে দিয়ে দিলাম। আমি এখানে ইউজ করেছি এলাচ, দারচিনি, লবঙ্গ, শাহি জিরা, কাবাব চিনি, তেজপাতা। আর আমি যেহেতু এখানে দুই কেজি পরিমাণ চাল নিয়েছি, এর জন্য আমি একদম দুই মুঠ করে লবণ দিয়েছি। এতে করে যখন বুঝবেন পানিটা একদম কটা কটা একটা ভাব, তখন মনে করবেন এটাই লবণ দেওয়ার একটা পারফেক্ট। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি চালটা। আমি এই চালটা ছয় থেকে সাত মিনিটের মতন রান্না করে চালটাকে ঝরিয়ে নিয়ে নিয়েছি। আমার মাংসটা অলরেডি হয়ে গেছে। তো এখান থেকে আমি অর্ধেকটা মাংস তুলে নিলাম, কারণ আমি এটা যেহেতু লেয়ারে সেট করব তাই এখান থেকে অর্ধেকটা মাংস আমি তুলে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি মাওয়া। এখন আমি আলুগুলোকে যে জর্দা রং দিয়ে মেখে নিয়েছিলাম ও হালকা লবণ দিয়ে, সে আলুগুলোকে ভেজে নিয়ে এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিচ্ছি ডিম, অ্যাড করে দিচ্ছি কিছুটা বাদাম কুচি। আমি এখানে কাঠবাদাম ও পেস্তা বাদাম, কাজু বাদাম একসাথে মিক্সড করে কুচি করে নিয়েছি। কথা বলতে বলতে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। এখন যে চালটা আমি ঝরিয়ে নিয়েছি সাথে সাথে সেই চালটা এখানে আমি দিয়ে দেব। অবশ্যই চেষ্টা করবেন চালের ভাপটা থাকা অবস্থায় চালটা সেট করার জন্য, কারণ চালটা আমি সেভেন্টি পারসেন্ট কুক করে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিলাম আলু বখারা, আবার অ্যাড করে দিচ্ছি কিছুটা বাদাম কুচি ও কিশমিশ, আবার অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখন যে দুধ, গোলাপ জল, কেওড়ার জল ও ঘি দিয়ে আমরা যে মিশ্রণটা তৈরি করেছি সেটা কিছুটা ছড়িয়ে দেব। অ্যাড করে দিচ্ছি অল্প অল্প করে জর্দার রং। এখন আমি দ্বিতীয় লেয়ারে যে মাংসটা তুলে রেখেছিলাম সেই মাংসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন একইভাবে মাংসটা আমি ছড়িয়ে নেব। এখন আবারও সেম একই প্রসেসে আলুগুলোকে আমি চতুর্দিকে দিয়ে দেব। একইভাবে ডিমগুলোকেও আমি এখানে সেট করে দিচ্ছি। আবারও অ্যাড করে দিলাম বাদাম কুচি ও কিশমিশগুলো, অ্যাড করে দিচ্ছি আলু বখারা। তো আবার সেই গরম গরম থাকতে চালগুলোকে ছড়িয়ে নিতে হবে। আমি চালগুলোকে সম্পূর্ণ ছড়িয়ে একটু প্লেন করে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, বাদাম কুচি আর সেই ঘি দুধ একসাথে মিক্সড করে রাখাটা দিয়ে দিলাম। অ্যাড করে দিচ্ছি জর্দার রং।
আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গোলাপ জল ও কেওড়ার জল। এখন অ্যাড করে দিচ্ছি ঘি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব একদম এক ঘন্টার জন্য। আপনারা প্রথমে পাঁচ মিনিট হাই হিটে রাখবেন, এরপর একদম টানা এক ঘন্টা এটাকে দম দিবেন। আমার যেহেতু পাতিলের থেকে বাষ্প ওঠে না তাই আমি আটা দেইনি, আপনারা চাইলে আটাও দিয়ে নিতে পারেন। আমি ফিরে আসলাম এক ঘন্টা পর, আপনাদেরকে এখন একটু আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার চালগুলো কতটা ঝরঝরা হয়েছে এবং পারফেক্ট হয়েছে এবং মাংসটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরা হয়েছে, এটার স্বাদ কোনো অংশেই কম ছিল না। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন আমার এই রেসিপিটা। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকবেন।